হয়েছে আমার ওয়াইফকে নিয়ে, আমার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা।
তো আমি ওষুধ দিতে এসেছিলাম, তো এই যে এখানে সিরিয়াল দেয়, তো একটা কমিউনিটি ক্লিনিকের ডাক্তারের উপর ওয়াইফকে সে প্রেশার লাফালাফি করে। হ্যাঁ, আসলে প্রেগনেন্ট থাকলে তো আমি প্রেশার লাফে বলে ওজন লাফে মিটারে, তো মিটারে তুলেছে। তো মিটারে তুললে তো সে গায়ে হাত দেওয়ার কোনো প্রশ্ন আসে না এখানে।
না, না।
সে মনে করেন যে আমার ওয়াইফের প্রথমতই পিঠে হাত দেয়, তারপর স্তঙ্গে হাত দেয়। তো আমার ওয়াইফ মনে করেন যে আমাকে না ডাকে না বলে আমার ওয়াইফ সোজা বের হয়ে চলে যায়। আমার ওয়াইফ এখান পর্যন্ত বলেনি যে ভয়ে সে একটা মানে শিনশলতা মানে নার্ভাস হয়ে গেছিল।
ভিতরে কি হয়েছে সেটা বলে না, আচ্ছা, আচ্ছা।
নার্ভাস হওয়ার পরে এখানে বললে তো আমি একটা ঝামেলা করতাম। তো সে আমাকে বলেনি। আমি মনে করেন যে আমার ওয়াইফকে বাসায় রেখে একটা কাজে চলে যাই। কাজে চলে যাওয়ার পর 10:30টার সময় বাসায় আসি। তা আমার ওয়াইফ কান্নাকাটি করছে। তখন বলছি, তুমি কান্নাকাটি করছো কেন? তো বলছে, তুমি আমার কিসের স্বামী? আমি কিসের স্বামী মানে? তখন আমি বসে যাই মানে বাসায় রুমে। তো বাসায় বসে যাওয়ার পর আমি বলছি যে তোমাকে আমি স্কুলে নিয়ে যাই আমার বাবুকে নিয়ে, যে তুমি প্রেগনেন্ট অবস্থায় হাইটে আসতে পারবো না, তাও নিয়ে যাই নিয়ে আসি, এত কেয়ার টেকার পরও তুমি মানে এরকম কেন? তো পরে কি কি হয়েছে জানো আমার সাথে? তখন আমার মাথা নষ্ট হয়ে গেছে, কি কি হয়েছে সে কান্নাকাটি করে বলে না। পরে আমি বললাম আচ্ছা সকাল হোক, সে আমি থানায় যাব, ওসি স্যারের সাথে কথা বলবো বিষয়ে। পরে আমি থানায় গেলাম, ওসি স্যারের কাছে গেলাম। ওসি
বলুন।
স্যার বলছে যে এটা কবেকার ঘটনা? তা আমি বলছি 15 তারিখ 10:40 বাজছিল। মনে করেন যে স্যার বলছে একটা অভিযোগ দিয়ে যাও, আমরা আসলে দেখছি। তো ওসি স্যার আসলে অভিযোগটা মনে করেন যে নিতে চাচ্ছে না, যে এটা কিভাবে বিশ্বাস করব। তো আমার ওয়াইফ যখন বলে যে এটা যদি আপনার মা বোনের সাথে হতো, এতগুলি মানুষ আছে, আমি তার নামে দিচ্ছি না, তার তো সাথে আমার পূর্বতার কোনো সূত্র নাই যে তার নামে আমি কিসের জন্য দেবো। তো এই ঘটনা হয়েছে স্যার, তার জন্য আমি দিচ্ছি। তো হ্যাঁ, অভিযোগ নিয়েছে এবং তদন্তও করেছে তারা।
অভিযোগ কি নিয়েছে পরে? তদন্ত করে কি পেয়েছে তারা? কি রিপোর্ট দিয়েছে, কিছু বলেছে?
তদন্ত করে একবার সব সত্য সত্য ঘটনা পেয়েছে। তার বাবা গেলছে, মানুষজন গেলছে কয়েকটা, যা বলেছে যে টাকার অফার ওখানেই করছে, 2 লাখ টাকার অফার করছে।
কত টাকার অফার করেছে? যে 2 লাখ টাকা নিয়ে এটা সমাধান কর।
হ্যাঁ, নাহলে জমি দেবো 1 বিঘা, তাই বলছে ওর বাবা ইব্রাহিম হাজি।
আচ্ছা আচ্ছা।
আর আমি বলেছি যে 400 বিঘা আপনার মাটি দিল, আমি বিচার মানবো না, আমি আইনের আওতায় যেটা হবে তো আমি এটা বিচার চাই।
এই যে ইসমাইলের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে, এই ব্যাপারে আপনি কি জানেন? আসলে কি ঘটনা সত্য না মিথ্যা?
সত্য ঘটনা। আমার নিজের খালা শাশুড়ি কাগজ তৈরি করা ছিল, আমার খালা শাশুড়িকে ভাত দেয়নি, ওর লাগে 7 মাসের পেটে ভাত চালিয়ে ছেড়ে দিয়েছি।
আচ্ছা, এর আগে কি কোনো আপনারা এই
করেছিল, টাকা দিয়ে ঢেকে দিয়েছে সাক্ষীকে, ঢেকে দিয়েছে।
টাকা দিয়ে সাক্ষীকে ঢেকেছে কিন্তু আপনার মেয়ের সাথে?
আমার মেয়ের সাথে যেসব গন্ডগোল করেছিল, করে এখন আমার মেয়েকে ভাত দেয়নি।
আচ্ছা, এই গন্ডগোলটা করেছিল কে?
ওই ওবায়দুল।
ওই যে ক্লিনিকে যে থাকে?
হ্যাঁ,
আপনার মেয়ের এখন কি ওই স্বামীর সাথে নাই?
না ছেড়ে দিচ্ছে বাবা, ছেড়ে আর এক জায়গায় বিয়ে দিয়ে দুই ছেলে বাপ হয়েছে, মা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘটনা হয়েছে, এই ছেলে এর আগে একটা মেয়ের জীবন নষ্ট করেছে তার স্বামীর কাছে, স্বামীতে ছেড়ে দিয়েছে। ওর ছেলে একটা ছিল বাচ্চা, সে অবস্থায় ছেলেটাও বেহভাষা এখন, আর মাটা অন্য জায়গায় বিয়ে দিয়েছিল, ওই মেয়েটাও ভাত পায় না। এই অবস্থার পরে খাইয়ে গেছে গরিব, একদম নিহত গরিব মানুষ, তার করার মতন কিছু ছিল না, তাই কিছু করতে পারেনি।
যায় ডাইরেক্ট অফার করছে বড় ভাইকে, যে রাত্রে ফোন দিয়ে অফার করছে যে এই যে উবাইদুল ইসমাইল ডাইরেক্ট যে তিনি কাদিপুর কমিউনিটি ক্লিনিকে চাকরি করেন এবং এর আগে তার বিভিন্ন কথা এসছে, অভিযোগ হয়েছে।
এটা কে অফার করছে? উনি কি করে?
তো তিনি তাকে ফোন দিয়ে বলছে যে তাকে 2 লাখ টাকা অফার করা হয়েছে।